নমস্কার, moni ma কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়েছি বাঁধাকপি আর ডিম। বাঁধাকপিটাকে এভাবে আমি গ্রেট করে নিয়েছি, আর ডিম দুটোকে আমি এরকমই একটা চ্যাটকা মতো একটা বাটি নিয়েছি। আপনার কাছে যদি কেক মোল্ড থাকে তো সেটাতেও আপনি করতে পারবেন। তো আমি প্রথমে এই বাটিটাতে সাদা তেল দিয়ে দেবো, অল্প একটু অল্প একটু হলুদ দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর দুটো ডিম আমি ফেটে নেব। ডিম দুটোকে আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এভাবে আমি একটুখানি ঝাঁকিয়ে নিয়েছি। নিয়ে ওটা ভাপানোর জন্য আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম করতে। আর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মধ্যে ওই বাঁধাকপি আর ডিমটাকে আমি ভাপিয়ে নিই। জলটা গরম হচ্ছে, এরকম অবস্থাতে আমি ডিমের এই বাটিটাকে বসিয়ে দেবো ভাপানোর জন্য। এটার মধ্যে একটা ঢাকনা দিয়ে দেবো, পাঁচ মিনিটের জন্য ভাপাতে দেবো। ভাপাতে দিয়ে গেছিলাম, আমি পুরোটা দেখে নেব। একটা এরকম একটা টুথপিক নিয়েছি, এটাকে নিয়ে আমি দেখে নেব। হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। ভাপানো ডিম আর বাঁধাকপিটাকে আমি ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এটার জন্য একটা মশলা নিয়ে নিয়েছি গ্রেভি বানানোর জন্য। এখানে নিয়েছি মটরশুঁটি, এখানে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি টমেটো, আর এখানে রসুন আর আদা ভালো করে ছাড়িয়ে রেখেছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। বাঁধাকপি আর ডিমের ধোকা ধোকাটা আমার এইভাবে করে করে আমি পিস পিস করে করে কেটে নিয়েছি। এদিকে কড়াটা গরম হয়ে গেছে, আমি কড়াতে তেল দিয়ে দেবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়ন হিসেবে আমি জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদা আর রসুন বাটাটা দিয়ে দেবো। একই সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি। একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা আর দিয়ে দেবো হলুদ। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি মশলা ধোয়ার জলটা অ্যাড করে দেবো।
গ্রেভিটা ফুটছে, এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দেবো চিনি অল্প একটু, আর দিয়ে দেবো নুন, দিয়ে ভালো করে ফুটতে দেবো। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে, আমি দিয়ে দেবো কাঁচা মটরশুঁটিগুলো। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। একে একে ভাপিয়ে রাখা ধোকাগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেবো, আর একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো। বাঁধাকপি আর ডিমের ধোকা রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা দেখার অনুরোধ রইল, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।